সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি ট্যাবলেট Cotson, যা ইনজেকশন ফরমেশনও বাজারে পাওয়া যায়। আজকে আমার ভিডিওতে Cotson ট্যাবলেটটি সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, কোন রোগের জন্য সেবন করবেন, কিভাবে সেবন করবেন, কতটুকু পরিমাণ করতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া সহ থাকবে আজকে আমার ভিডিওটিতে বিস্তারিত আলোচনা। এবং প্রতিবারের মতোই ভিডিওটি শেষে জানিয়ে দেবো এই ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Cotson 10 mg ট্যাবলেটটির মধ্যে রয়েছে hydrocortisone 10 mg, যা সাধারণত corticosteroid responsive dermatosis, asthma, joint, শরীরের বিভিন্ন জয়েন্টে প্রদাহ যেমন হাঁটুর, আঙ্গুলের জয়েন্টে জয়েন্টে যেসব ব্যথাগুলো লাল হয়ে থাকে ব্যথার কারণে এইসব প্রদাহ কমাতে এই Cotson ট্যাবলেটটি দারুণ কাজ করে থাকে। এছাড়াও অ্যালার্জিক রিয়াকশনের জন্য গায়ে ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া, গায়ে লাল লাল র্যাশ, ছোট ছোট ঘামাচি বিচির মতন হওয়া এবং গায়ে অতিরিক্ত অ্যালার্জিক রিয়াকশনের নির্মূল করতে এই Cotson ট্যাবলেটটি দারুণ কাজ করে থাকে। এছাড়াও রিউম্যাটিক ডিসঅর্ডার, ডার্মাটোলজিক্যাল ডিজিজ যেমন চর্মরোগ, ব্রঙ্কাইল অ্যাজমা, কন্টাক্ট ডার্মাসাইটিস এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করতে এই Cotson ট্যাবলেটটি দারুণ কাজ করে। তবে এই Cotson ট্যাবলেটটি সাধারণত অ্যাজমা, হাঁপানি রোগীর জন্য এবং অ্যালার্জিক ডিসঅর্ডার রোগে যারা ভুগছেন তাদের জন্য দারুণ কাজ করে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এর খাওয়ার নিয়ম সম্পর্কে। যেহেতু Cotson একটি স্টেরয়েড জাতীয় ট্যাবলেট, সেহেতু এই ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। এছাড়াও আপনাদের যদি এই Cotson ট্যাবলেটটির কোনো ডোজ জানা থাকে তাহলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে Cotson ট্যাবলেটটি সাধারণত প্রাপ্তবয়স্ক লোকেদের জন্য নির্দেশিত হয়ে থাকে। আপনাদের আমি এক ডোজ জানিয়ে দিচ্ছি। Cotson 10 mg ট্যাবলেটটি 18 বছর ঊর্ধ্ব থেকে সকালে একটি, রাতে একটি, দুপুরে একটি খাবার পর সেবন করতে পারেন অ্যাজমা, শ্বাসকষ্ট এবং অ্যালার্জিক ডিসঅর্ডারের জন্য। এবং যারা জয়েন্ট ইনফ্লামেশনের জন্য ভুগছে বা জয়েন্টে জয়েন্টে প্রদাহ, বাত ব্যথা রোগে ভুগছেন তাদের জন্য ঠিক একই নিয়ম, রোগের তীব্রতা অনুযায়ী ডোজ নির্ধারণ হয়ে থাকে। সাধারণত সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি খাবার পর সেবন করা যায়, অথবা সকালে একটি, রাতে একটি খাবার পর সেবন করা যেতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক এর গর্ভাবস্থায় এই Cotson ট্যাবলেটটি সেবন করা যাবে কিনা। যেহেতু Cotson একটি স্টেরয়েড ট্যাবলেট, অবশ্যই গর্ভাবস্থায় এই ট্যাবলেটটি ব্যবহারের প্রতি তেমন কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন এই ট্যাবলেটটি সেবনের পূর্বে। চলুন এবার জেনে নিয়ে যাক পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। Cotson ট্যাবলেটটি অতিরিক্ত সেবনের ফলে বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, গা হাত পায়ে পানি আসা এবং চোখ মুখ ফুলে যাওয়া, বমি বমি ভাব, মুখে অবসাদ, মাথা ব্যথা করা, এসব সমস্যা দেখা দিতে পারে। তবে এরকম কোনো সমস্যা দেখা দিলে ওষুধটি সাথে সাথে বন্ধ করে আপনার নিকটস্থ কোনো ফার্মাসিস্ট বা রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। চলুন এবার জেনে নিয়ে যাক এই কটসন ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। প্রতি পিস কটসন ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য 2 টাকা 51 পয়সা এবং এটি আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ওষুধ বিষয়ক ভিডিও পেতে। ধন্যবাদ।